বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে বৃক্ষরোপণ ও জেলা অফিস উদ্বোধন করা হয়েছে। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। কুষ্টিয়াতে বাংলাদেশ প্রেসক্লাব জেলা শাখার আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠান গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে এর আয়োজন করে বাংলাদেশ press club. Kushtia public library মাঠে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। সে সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি নুরুন্নাহার সীমা, সাধারণ সম্পাদক মীর রকিবুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি এন এইচ সোহান, সহ সভাপতি মোহাম্মদ রকিব ও জীবন চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম হাসান খান ও মোহাম্মদ নাজিমুদ্দিন রাজু, দপ্তর সম্পাদক বেলাল হোসেন, কুমারখালী উপজেলা শাখার সভাপতি আমিরুল ইসলাম, কুমারখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম এ শাহিন হোসেন, নির্বাহী সদস্য সাইদুর রহমান ও আবদুল্লাহ ও আরো অনেকেই উপস্থিত ছিলেন।